গাইস ফাইনালি উঠে গেলাম বাংলাদেশ রিজনে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের দেখাচ্ছে বাংলাদেশ রিজনে আমরা বিরাশি নম্বরে আছি। তো গাইস শুধু বিরাশি নম্বরে থাকলেই হবে না, আমাদের কিন্তু আরও বাড়াতে হবে। তো যেহেতু আমাদের বাড়াতে হবে সেহেতু আমাদের ম্যাচ তো খেলতেই হবে, এছাড়াও গ্র্যান্ড মাস্টার ডান তো করতেই হবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের দেখাচ্ছে বাংলাদেশ ছেষট্টি নম্বরে এখন আমরা আছি। তো খেলে খেলে কিন্তু অনেক বাড়াতে হবে আমাদের। চলো গাইস তাহলে এই গান দিয়ে কিল করে দেখা যাক আমরা কত দূর যেতে পারি। তো এই গানে যদি আমরা টপ ওয়ানে যেতে পারি তাহলে তো অনেক ভালোই হয় ভাই। তো টপ ওয়ানে যাওয়ার চেষ্টা করব ফুল ফর্ম। তো গাইস এখন কি করব, এখন দেখতে পাচ্ছ তোমরাও কিভাবে এইরকম বাংলাদেশ রিজনে উঠবে সেটাও আমরা এই ভিডিওতে বলতে চলেছি। তো গাইস কোনো টেনশন নেই, তোমরাও ইজিলি উঠতে পারবে বাংলাদেশ রিজনে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য আমাদের এই ভিডিওটা ফুল দেখতে হবে। তো গাইস এই গান দিয়ে তোমাদের যদি যে গানটা তোমরা সিলেক্ট করবা যে রিজনে ওঠার জন্য সেই গানটাও তোমাদের প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আর যেই গান দিয়ে তোমরা সিলেক্ট করেছো মানে যে গানটা তোমরা সিলেক্ট করবা সেই গান দিয়ে তোমাদের কি করতে হবে সেটা আমরা বলতে চলেছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন আছো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। তোমাদের যেটা করণীয়, এই গান দিয়ে যে গানটা তোমরা সিলেক্ট করছো ভাবছো এই গানের রিজনে উঠবা, সেই গান দিয়ে তোমাদের বেশি বেশি কিল করতে হবে। তো হ্যাঁ গাইস, তো শুধু বেশি বেশি কিল করলেই হবে না। তো তোমরা বলতে পারো জিৎ ভাই আমরা এখন কি করব। তো গাইস চিন্তার কোনো কারণ নেই, সেটাও আমরা বলে দেবো। তার জন্য তোমাদের ভিডিওটা ফুল দেখতেই হবে ভাই। তো গাইস wopen golri push করা বড় কোনো ব্যাপার না, এটা কিন্তু একদম ইজিলি ব্যাপার, যে কেউ wopen golri push করতে পারবে। তোমরাও কিন্তু খুব সহজে কিন্তু টাইটেলটা নিতে পারবে। তো গাইস এটাও আমরা আজকে বলতে চলেছি এই ভিডিওতে, সব কিছু এই ভিডিওতেই বলবো। আর এই ভিডিওতেই আমরা আজকে এই গান দিয়ে আমরা টপ টোয়েন্টির ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো গাইস চলো যে টপ টোয়েন্টির ভিতরে গিয়ে আমরা যেতে পারবো এই গান দিয়ে খেলে। তো গাইস আমরা ম্যাচটা কিন্তু স্টার্ট করে দিয়েছি, আর স্টার্ট করে দেওয়ার পরে এই গান দিয়ে কিন্তু আমরা দুটো কিল করে ফেলেছি। তো গাইস দুটো কিল করলে হবে না, দুটো কিল করলে শুধু হবে না, তো গাইস বেশি বেশি এই গান দিয়ে ড্যামেজ দিতে হবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এমপি ফোরটি দিয়ে নক করে সেই গান দিয়ে কিন্তু ড্যামেজটা নিয়ে নিচ্ছি। এখানে একটা এনিমি আছে, এখানে কিন্তু এমপি ফোরটি দিয়ে তাকে নক করার চেষ্টা করতেছি। তো এখানে নক করে কিন্তু আমরা তাকে ওই গান দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, কিন্তু ওই গান দিয়ে ড্যামেজ দিতে গেলে মরবে না, এই জন্য এমপি ফোরটি দিয়ে এই ড্যামেজটা দিয়ে কিন্তু কিলটা কনফার্ম করলাম। তো যাই হোক কিন্তু আমাদের এই গান দিয়ে বেশি বেশি ড্যামেজ দিতে হবে। তো ড্যামেজ না দিলে হবে না, শুধু ড্যামেজ দিতে হবে। তো গাইস প্রতি ম্যাচে যদি আমরা এই ওয়েপেন গ্লোরিতে একশো করে প্লাস নিতে পারি, তোমরা কিন্তু অবশ্যই জানো প্রতি ম্যাচে কিন্তু যে কোনো গানে ওয়েপেন গ্লোরিতে যদি আমরা কিল টিল করি ভালো মতো তাহলে কিন্তু একশো প্লাস দেয়। তো গাইস একশো প্লাসটা যদি আমাদের ফুল নিতে হয় তাতে আমাদের কী করতে হবে, তাতে আমাদের করতে হবে এক ম্যাচে কিন্তু তিনটা কিল করতে হবে ওই গান দিয়ে। তিনটা কিল করার পরে কি করব ভাই, তিনটা কিল করার পরে ওই গান দিয়ে বেশি বেশি ড্যামেজ দিতে হবে। আর ড্যামেজ দেওয়ার পরে কি করবে, ড্যামেজ দেওয়ার পরে যেটা করতে হবে সেটাও বলবো ভাই। তার আগে এখানে দেখতে পাচ্ছ ভাই আমরা কিন্তু সেই গান দিয়ে অনেক অনেক কিল করেছি। এছাড়াও কিন্তু শুধু ওই গান দিয়ে খেলবা তাও কিন্তু নয়, তোমাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হলো টপ টোয়েন্টির ভিতরে তোমাদের থাকতে হবে।
টপ টোয়েন্টির ভিতরে যদি তোমরা থাকো তাহলে কিন্তু ওইখানে ফুল প্লাস পাবা। তো গাইস, তো তোমরা তো জেনেই গেছো কী জন্য তোমরা ফুল প্লাস পাবা। তো এখন থেকে কিন্তু তোমরা সহজেই wopen golri push করতে পারবা। এই wopen golri push কীভাবে করবা সেটা তো আমরা বলেই দিলাম। আর এই wopen golri push করতে গেলে তোমাদের অবশ্যই কিন্তু free fire এ যদি বিয়ার র্যাঙ্কে পুশ করো তাহলে কিন্তু মানে বিয়ার র্যাঙ্ক আর সিএস যেটাই হোক সেটাতে তোমাদের পুশ করতে হবে। মাস্টার বা গ্র্যান্ড মাস্টার ডান দিলেই কিন্তু তোমরা বাংলাদেশ রিজন বা খুলনার খুলনা মানে তোমাদের যে কোনো ডিভিশন থাকতে পারে, আমার খুলনা ডিভিশন, এই জন্য আমি খুলনার ভিতরে টপ ওয়ানে আছি এখন। তো খুলনার ভিতরে তোমরা টপ ওয়ানে গেলে দেখতে পারবে এবং বাংলাদেশের ভিতরে কিন্তু উনিশ নম্বরে গেলে তোমরা দেখতে পারবে যে আমি আসি ভাই, মানে উনিশ নম্বরে টপ টোয়েন্টির ভিতরে আমরা যা চেষ্টা করেছি কিন্তু আমরা সেটা কমপ্লিটও করে ফেলেছি গাইস। তো কিছু করার নেই, সহজেই কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি যে গানটা সিলেক্ট করেছি সেই গানটার গোলরি কিন্তু খুব কম, খুব বেশিও না খুব কমও না, মানে মিডিয়াম। ও আর ওই গানটা কিন্তু ম্যাচের ভিতরে খুবই কম পাওয়া যায়। তো গাইস এই গানটাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে উঠতে, তবুও তবুও অনেক অনেক ম্যাচ খেলে উঠেছি। তো গাইস তোমরা কি করবে, তোমরা বেশি বেশি করে এই গান দিয়ে ড্যামেজ দেবে এবং তিনটা করে প্রত্যেক ম্যাচে তিনটা করে কিল করবে। কিল করলেই কিন্তু হয়ে যাবে তোমাদের wopen golri push. আর এছাড়াও টপ টোয়েন্টির ভিতরে যেতে হবে। তো গাইস তোমরা যদি ভিডিওটা বুঝে থাকো তাহলে তো অসংখ্য অসংখ্য ভালো, আর যদি তোমরা ভিডিওটা না বুঝে থাকো ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবে না। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। তো গাইস আমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উঠে গেছি আমরা ওয়েপেন গ্লোরির টপ টোয়েন্টির ভিতরে আমরা চলে এসেছি। এখানে ডিভিশনে কিন্তু আমাদের দেখাচ্ছে উনিশ নম্বরে কিন্তু আমরা আছি এখন। তো প্রত্যেক সোমবারে কিন্তু এটা চেঞ্জ হয়, তোমরা কিন্তু অবশ্যই জানো প্রত্যেক সোমবারে চেঞ্জ হয়। এবং সামনের সামনের সোমবারে যদি আমরা টপ টেনের ভিতরে যাইতে পারি তাহলে তো অনেক ভালোই হয়। তো টপ ওয়ানে যাওয়ার চেষ্টা করবো, সেই ভিডিওটাও সামনে আসতে চলেছে। এছাড়াও তোমরা জানো মিস্টার টিপোলার একটা চ্যালেঞ্জ ভিডিও বানাইছে, মানে চ্যালেঞ্জ করতে বলেছে সকল ইউটিউবারদের, সেই চ্যানেলটা করেছে ভাই, সকল ইউটিউবারদের কাছ থেকে সেই চ্যালেঞ্জটা করেছে। সেই চ্যালেঞ্জটা কি তোমরা অবশ্যই জানো যে যে কোনো গান বা যাই হোক না কেন, ড্রেস থেকে শুরু করে গান পর্যন্ত যে গানই ইউজ করব সেই গানের রং কিন্তু লাল হতে হবে। তো গাইস সেই ভিডিও নিয়েও আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো গাইস বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ওয়েপেনগুলোর কারা কারা পুশ করতেছো অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা যারা ফুল দেখছো।